হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আমি সিএসসি রিলেটেড একটু প্রোগ্রাম নিয়ে কাজ করতেছিলাম, যার কারণে আমি কিছু মাস্টার্স প্রোগ্রাম শেয়ার করি। আপনারা যদি আমার গত ভিডিওগুলো দেখে থাকেন, সবগুলো হচ্ছে সিএসসি মানে কম্পিউটার সায়েন্স রিলেটেড। তো এই প্রত্যেকটা ভিডিওতেই একটা কমন চাহিদা ছিল সকলের, সেটা হচ্ছে আমি যাতে এই সিএসসি প্রোগ্রামগুলো নিয়ে ব্যাচেলর প্রোগ্রাম কোথায় কোথায় আছে এবং কোন কোন ইউনিভার্সিটি আছে সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করি। ব্যাচেলর প্রোগ্রাম শেয়ার করতে যাচ্ছি, কম্পিউটার সায়েন্স রিলেটেড কি কি আছে জার্মানিতে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। রিসার্চ করে যতটুকু দেখলাম খুব বেশি সাবজেক্ট পাইনি, আমি টোটাল বারোটি প্রোগ্রাম খুঁজে পেয়েছি, যেগুলো হচ্ছে টিউশন ফি ফ্রি। আপনারা যদি টিউশন ফি অ্যাড করেন তাহলে হয়তো আরো বেশি প্রোগ্রাম দেখতে পাবেন। আর আমি টিউশন ফি অফ করে, মানে ফিল্টার অপশনে গিয়ে টিউশন ফি অফ করে, মানে নো টিউশন ফি, এরপরে এই প্রোগ্রামগুলো খুঁজে পেয়েছি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে, অলরেডি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এক্সেল যে আমার শিটটা সেটা খুলে একদম বসে আছি। আর একটা বিষয় বলে রাখি, আপনারা দেখলাম যে আমার ভিডিওতে অনেকেই এই এক্সেল শিটটা চেয়ে কমেন্ট করেছেন, আবার এই ভিডিওর কমেন্টে এসেও হয়তো আপনারা অনেকে এটা চাবেন। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম, প্রত্যেকটা ইউনিভার্সিটি একদম ডিটেল পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের জাস্ট একটু কষ্ট করে এই যে ডিএডি এর যে ওয়েবসাইটের যে লিঙ্ক, সেই লিঙ্কটা দেখুন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। জাস্ট একটু কষ্ট করে আপনাদের সার্চ অপশনে গিয়ে এই যে প্রোগ্রামগুলো আমি দেখাচ্ছি এগুলো একটু সার্চ দিলেই কিন্তু আপনারা পেয়ে যান। এই কষ্টটুকু একটু করেন, আমি তো হেল্প করতেছি, আপনি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এখন গিয়ে সার্চ দেন ব্যাচেলর প্রোগ্রাম নিয়ে, প্রায় দেখবেন যে একশো রেজাল্ট, পঞ্চাশটা রেজাল্ট, ষাটটা রেজাল্ট আসে। সেখান থেকে কিন্তু আর খুঁজে বের করা লাগতেছে না, আমি তো দিয়েই দিচ্ছি। একটু কষ্ট একটু করেন আপনারা প্লিজ। দেখুন, আমি এখানে টোটাল বারোটা সাবজেক্ট আছে আমার। এই বারোটা সাবজেক্ট আমি ডেডলাইনের ভিত্তিতে সাজিয়েছি। তো প্রথম যে প্রোগ্রামটা সেটা হচ্ছে ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং। এটি হচ্ছে Hamburg University of Applied Sciences, city অবশ্যই হামবুর্গ। আর সেমিস্টার হচ্ছে টোটাল সাতটা সেমিস্টার। সেমিস্টার ফি তিনশো পঁয়তাল্লিশ ইউরো। এটি হচ্ছে ছয় মাসে একবার দিতে হবে আপনাদেরকে। এরপর ফান্ডিং অপরচুনিটি, ফান্ডিং অপরচুনিটি আছে। ফান্ডিং অপরচুনিটিটা কি? সেটা হচ্ছে আপনি এখানে আসার পরে আপনি যদি আপনার একাডেমিক স্কোর ভালো করতে পারেন তাহলে হচ্ছে আপনি এই ফান্ডিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইউনিভার্সিটির নিজস্ব কিছু ফান্ডিং থাকে, যারা হচ্ছে খুব ভালো রেজাল্ট করে তাদের জন্য, তারপরে যারা একটু ডেভেলপিং কান্ট্রি বা লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে আসে তাদের জন্য, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে সাহায্য করার জন্য ইউনিভার্সিটির কিছু ফান্ড থাকে, অথবা আপনার ইউনিভার্সিটির যে স্টেটে অবস্থিত সেই স্টেটের তরফ থেকে কিছু ফান্ডিং থাকে। এটা হচ্ছে জার্মান সরকার। এটা কিন্তু আসার আগে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, আসার আগে হয়তো অ্যাপ্লাই করতে পারবেন, বাট এনরোল হতে হবে আপনার ইউনিভার্সিটিতে। এনরোল হওয়ার পরে তারপর আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা আসলে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। এই ব্যাচেলর প্রোগ্রামে দেখুন আমি একটা কলাম অ্যাড করেছি, যারা আমার মাস্টার্স রিলেটেড যে ভিডিওগুলো আমি দিয়েছি ইতোমধ্যে, ওখানে যদি আপনারা চেক করেন দেখবেন যে এই অ্যাসেসমেন্ট টেস্টের নামের যে কলামটা, এই কলামটা কিন্তু ওখানে নেই। কারণ মাস্টার্সে অ্যাসেসমেন্ট খুবই কম ইউনিভার্সিটিতে হয়, কিন্তু এখানে ব্যাচেলর প্রোগ্রাম নিয়ে যখন আমি কাজ করতে গেলাম তখন আমি যেটা নোটিস করলাম যে অ্যাসেসমেন্ট টেস্ট আছে। দেখুন এখানে অনেকগুলো ইউনিভার্সিটিতে অ্যাসেসমেন্ট টেস্ট আছে, ইয়েস নো ইয়েস, ওকে। যার কারণে এই কলামটা অ্যাড করা। তারপর হচ্ছে জার্মান রিকোয়ারমেন্ট, কিছু কিছু ইউনিভার্সিটিতে জার্মান রিকোয়ারমেন্ট আছে, সেই জন্য এই কলামটা অ্যাড করা। তারপর ভিপিডি, ভিপিডি লাগে ব্যাচেলরে, ম্যাক্সিমাম প্রোগ্রামে দেখলাম ভিপিডি, ম্যাক্সিমাম বলতে ফিফটি ফিফটি বলতে পারেন যে ভিপিডি লাগে, তো এই কারণে ভিপিডি কলামটা অ্যাড করা। এগুলো হচ্ছে নতুন। তো যাই হোক, তো প্রথম এটা হামবুর্গ, তারপর এটা টোটাল সেমিস্টার হচ্ছে ষাটটা, সেমিস্টার ফি তিনশো পঁয়তাল্লিশ ইউরো, ফান্ডিং অপরচুনিটি আছে, অ্যাসেসমেন্ট টেস্ট হবে না কোনো, জাস্ট আপনাদের যে এইচএসসি সার্টিফিকেট এবং বাংলাদেশে যে আপনি twenty five percent bachelor complete করেছেন সেটা দিয়ে আপনাকে জাস্ট অ্যাপ্লাই করতে হবে। আইএলটিএস এর স্কোর লাগবে সিক্স, কোনো জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে না। ডেডলাইন হচ্ছে থার্টি ফার্স্ট অফ মে, একত্রিশে মে হচ্ছে ডেডলাইন। ভিপিডি, হ্যাঁ ভিপিডি লাগবে। এখন এই ভিপিডি কিভাবে আপনারা পাবেন? ভিপিডি হচ্ছে আপনার ইউনিভার্সিটির থ্রুতে যে অ্যাপ্লাই করতে হবে। ওখানে যে ভিপিডিটা ওরকম কিছুই না, আপনার যেহেতু এসএসসি সার্টিফিকেট আছে বা এসএসসি ট্রান্সক্রিপ্ট আছে এবং বাংলাদেশে ধরেন যারা bachelor twenty five percent complete করেছেন, ওই যে স্কোরটা আপনি জিপি কত স্কোর পেয়েছেন, যেমন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ব্যাচেলরে তো ফোর স্কেলে আমাদের রেজাল্টটা পাবলিশ হয়, তো ওই পঁচিশ পার্সেন্ট আপনি ফোর স্কেলে কত পেয়েছেন, let's say three point five পেয়েছেন, তো এই থ্রি পয়েন্ট ফাইভটা জার্মান স্কেলে কত হয় সেটা হচ্ছে কনভার্সন, এটাই হচ্ছে ভিপিডি। এবং এইটা হচ্ছে আপনার ইউনিভার্সিটির থ্রুতে করতে হবে, এটা ফ্রি না, আপনাকে এটা চার্জ দিতে হবে। ভিপিডি যখন আপনি পেয়ে যাবেন, এরপর কিন্তু আবার আপনার অ্যাপ্লিকেশন করতে হবে পোর্টালে গিয়ে, পোর্টাল বলতে ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে, অ্যাপ্লিকেশন কিন্তু আবার ইউনিভার্সিটির থ্রুতে না। তাহলে এই যে সাবজেক্টটা আমি দেখালাম, এই যে information engineering, I hope yeah information engineering, এই যে সাবজেক্টটা, এই যে এইটা, এই সাবজেক্টটাতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান কোনো অ্যাপ্লিকেশন ফি নাই। The problem is এই ভিপিডিটা হচ্ছে আপনাকে কালেক্ট করতে হবে ইউনিভার্সিটির থ্রুতে, তখন আপনাকে একটা চার্জ দিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এই যে প্রোগ্রামটা, এই যে দেখুন, এই যে এইটা B S C information engineering, Hamburg University of Applied Science, okay. এবং এখানে যে আপনি কোর্স ওয়েবসাইট, তারপরে যে ইমেল, যে আপনি যদি ইমেল করতে চান তাহলে ইমেল করে আরো কিছু যদি আপনার প্রশ্ন থাকে তাহলে ইমেল করে জানতে পারবেন তাদের থেকে, অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে। এরপর চলে যাই সেকেন্ড যেটা, সেটা সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্স। ব্যাচেলরের নামই হচ্ছে কম্পিউটার সায়েন্স, এটা হচ্ছে সারল্যান্ড ইউনিভার্সিটি এবং সিটির নাম হচ্ছে সারব্রুখেন। আর টোটাল সেমিস্টার হচ্ছে ছয়টা, সেমিস্টার ফি দুইশো ছিয়াশি ইউরো করে, ফান্ডিং অপরচুনিটি আছে। এই প্রোগ্রামটার কোনো অ্যাসেসমেন্ট টেস্ট নেই। আইএলটিএস এর রিকোয়ারমেন্ট হচ্ছে সেভেন। এই ইউনিভার্সিটিতে যেটা দেখলাম, এই যে দেখুন আর একটা সাবজেক্ট আছে সারল্যান্ড ইউনিভার্সিটিতে, এখানে হচ্ছে রিকোয়ারমেন্টটা বেশি, আইএলটিএস এ সেভেন চেয়েছে। প্রথম যে প্রোগ্রাম সেটা হচ্ছে পনেরোই জুন হচ্ছে ডেডলাইন, ভিপিডি লাগবে না এবং ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এরপর যে প্রোগ্রামটা সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, এটি ডিগেন্ডর্ফ ইনস্টিটিউট অফ টেকনোলজি, এটি সিটির নাম হচ্ছে ডিগেন্ডর্ফ। আর সেমিস্টার হচ্ছে সাতটা, সেমিস্টার ফি বিরাশি ইউরো করে, ফান্ডিং অপরচুনিটি আছে ইউনিভার্সিটিতে।
এরপর অ্যাসেসমেন্ট টেস্ট কোনো হবে না। আইএলটিএস এর রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, কোনো জার্মান ল্যাঙ্গুয়েজের দরকার নেই। ডেডলাইন হচ্ছে পনেরো জুন, আর ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এই যে B S C Artificial Intelligence, Deggendorf Institute of Technology, Deggendorf. এরপর হচ্ছে নাম্বার ফোর সাইবার সিকিউরিটি। এটা হচ্ছে ওই সেম ইউনিভার্সিটি, এই যে সারল্যান্ড ইউনিভার্সিটি, সারব্রুকেন হচ্ছে সিটির নাম, ছয়টা সেমিস্টার, সবকিছুই সেম। এই যে দেখুন, সরি অ্যাসেসমেন্ট টেস্ট হবে না, এটা একটু মিস্টেক ছিল আমার। আইএলটিএস এ সেভেন লাগবে, জার্মান লাগবে না, শুধুমাত্র অ্যাপ্লিকেশন ডেডলাইনটা আলাদা। আগের যেটা ছিল ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স, এটার ডেডলাইন হচ্ছে পনেরোই জুন, আর সাইবার সিকিউরিটি যে সাবজেক্ট এটার ডেডলাইন হচ্ছে পনেরো জুলাই, আর এটাও হচ্ছে পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। আমি এরপর চলে যাই নাম্বার পাঁচ, ইন্টারন্যাশনাল ইনফরমেশন সিস্টেমস। এটি হচ্ছে Technical University of Applied Sciences Augsburg. আউগসবুর্গটা হচ্ছে বায়ার্ন বাভারিয়া যে স্টেট জার্মানি, সেখানে অবস্থিত, যার রাজধানী হচ্ছে মিউনিক। তো সিটির নাম হচ্ছে আউগসবুর্গ, আর সেমিস্টার হচ্ছে সাতটা এবং সেমিস্টার ফি হচ্ছে একশো ষাট ইউরো করে। ফান্ডিং অপরচুনিটি নেই, অ্যাসেসমেন্ট টেস্টও হবে না। আইএলটিএস এর স্কোর লাগবে six point five, German requirement নাই কোনো, এবং পনেরো জুলাই হচ্ছে ডেডলাইন। ভিপিডি লাগবে না, পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। আমি একটু এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা International Information Systems B S C, Technical University of Applied Sciences Augsburg. এরপরে number six Applied Artificial Intelligence. এটি হচ্ছে Rosenheim Technical University of Applied Sciences, সিটির নাম হচ্ছে রোজেনহাইম। সাতটা সেমিস্টার টোটাল, সেমিস্টার ফি পঁচাশি ইউরো করে। ইউনিভার্সিটিতে ফান্ডিং অপরচুনিটি নেই, অ্যাসেসমেন্ট টেস্ট হবে না, আইএলটিএস এর স্কোর লাগবে সিক্স এবং জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে এ টু। এটা একটু বেশি হয়ে গেছে, মানে জার্মানি টু দিতে হবে। তবে আপনারা যদি বাংলাদেশ থেকে কমপ্লিট করে আসতে পারেন এ টু, জার্মানিতে আসার পরে এটা আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এরপর পনেরো জুলাই হচ্ছে ডেডলাইন, ভিপিডি লাগবে, হ্যাঁ, বাট অ্যাপ্লিকেশন করতে হবে পোর্টালে গিয়ে। এটা হচ্ছে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে ভিপিডি লাগবে Uni Assist এর থ্রুতে, বাট আপনাকে পরবর্তীতে অ্যাপ্লাই করতে হবে ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে। Number seven artificial intelligence A I, এটা হচ্ছে ফাউ এরলাঙ্গেন নিউরেনবার্গ, এটা হচ্ছে সিটির নাম হচ্ছে এরলাঙ্গেন, ছয়টা সেমিস্টার, আর সেমিস্টার ফি হচ্ছে একশো উনত্রিশ ইউরো করে। ফান্ডিং অপরচুনিটি আছে, অ্যাসেসমেন্ট টেস্ট হবে এটার। Five point five I E L T S score থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো জার্মানের দরকার নাই, মানে কোনো জার্মান ল্যাঙ্গুয়েজের দরকার নাই। পনেরো জুলাই হচ্ছে ডেডলাইন, আর ভিপিডি হচ্ছে লাগবে না, আর ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই যে এই প্রোগ্রামটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিএসসি ফাউ এরলাঙ্গেন নিউরেনবার্গ। এরপর number eight management and data science, এটা হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিক, এটা হচ্ছে টিইউ মিউনিক বা টুম যেটাই বলেন না কেন, এটা কিন্তু জার্মানি নাম্বার ওয়ান ইউনিভার্সিটি। তো এবং এটার সেমিস্টার আছে হচ্ছে ছয়টা, সেমিস্টার ফি পঁচাশি ইউরো করে। টিইউ মিউনিক, এটার কয়েকটা ক্যাম্পাস আছে, তার ভিতরে এই আর একটা ক্যাম্পাস হাইলব্রন, এই ইউনিভার্সিটিটা হচ্ছে হাইলব্রনে অবস্থিত। ফান্ডিং অপরচুনিটি আছে, অ্যাসেসমেন্ট টেস্ট হবে না, এটা ইন্টারেস্টিং পার্ট, আইএলটিএসও লাগবে না, জার্মানও লাগবে না, কোনো ডকুমেন্টসই লাগবে না, আপনাকে জাস্ট অ্যাপ্লাই করতে হবে উইদাউট আইএলটিএস। তো পনেরো জুলাই হচ্ছে ডেডলাইন এবং ভিপিডি লাগবে না, ইউনি অ্যাসিস্টের থ্রুতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আমি হচ্ছে একটু দেখিয়ে দিই, এই যে দেখুন রিকোয়ারমেন্টে যদি আসি, for studying the bachelor's management and data science at the T U M Heilbronn campus, you do not have to provide any language proficiency certificate. নাই, সুন্দর না বিষয়টা? আমি জানি এটা দেখার পর আপনারা হয়তো অনেক খুশি হয়ে যাবেন যে আইএলটিএস দিতে হবে না। এরপরে number nine, software design international, এটা Aschaffenburg University of Applied Sciences, সিটির নাম হচ্ছে আশাফেনবুর্গ। অ্যান্ড সাতটা সেমিস্টার, সেমিস্টার ফি সত্তর ইউরো করে, ফান্ডিং অপরচুনিটি নেই, অ্যাসেসমেন্ট টেস্টও নেই। আইএলটিএস এর স্কোর লাগবে সিক্স পয়েন্ট ফাইভ এবং জার্মান দিতে হবে E one, E one certificate জমা দিতে হবে। পনেরো জুলাই হচ্ছে ডেডলাইন, ভিপিডি লাগবে এবং ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই যে software design international, Aschaffen University of Applied Sciences. এরপর number ten, data science, Catholic University of Eichstätt Ingolstadt, সিটির নাম হচ্ছে ইঙ্গলস্টাট, সেমিস্টার হচ্ছে সিক্স, ছয়টা সেমিস্টার, সেমিস্টার ফি একাত্তর ইউরো মানে seventy one euro, funding opportunity yes, assessment test no. I E L T S এর স্কোর লাগবে সিক্স পয়েন্ট ফাইভ আর জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে না। পনেরোই জুলাই হচ্ছে ডেডলাইন, এটা তো ভিপিডি লাগবে ইয়েস, এবং ইউনি অ্যাসিস্টের থ্রুতে হচ্ছে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। Data science, Catholic University Eichstätt Ingolstadt. এরপরে number eleven, data science and A I, এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ বাইরয়েত, বাইরয়েত হচ্ছে সিটির নাম। টোটাল ছয়টা সেমিস্টার, একশো তেতাল্লিশ ইউরো করে সেমিস্টার ফি, ফান্ডিং অপরচুনিটি আছে, অ্যাসেসমেন্ট টেস্ট লাগবে না। আইএলটিএস এর স্কোর লাগবে বি টু, এখানে উল্লেখ করা নাই আসলে ফাইভ পয়েন্ট ফাইভ নাকি বি টুটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ। তো এখানে ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়েও আমি খুঁজেছি, কিন্তু ওদের কোনো এরকম ফিক্সড কোনো নাম্বার আমি খুঁজে পাইনি। I hope six to six point five পেলেই এটা হবে। আর জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে না, পনেরো জুলাই হচ্ছে ডেডলাইন, ভিপিডি লাগবে না, ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এরপরে নাম্বার টুয়েলভ এবং last one, information engineering, again T U Munich, again মানে সেম ক্যাম্পাস, সবকিছুই সেম, জাস্ট এই যে দেখুন আপনার আইএলটিএস লাগবে না, বাট এখানে এই কোর্সটাতে জার্মান লাগবে, জার্মান হচ্ছে এ টু লাগবে। আগের যে কোর্সটা আমি দেখিয়েছিলাম এই যে এইটা, এই যে এইটা, এটা তো হচ্ছে কোনোটাই লাগবে না, আইএলটিএসও লাগবে না, জার্মানও লাগবে না, বাট এখন যে কোর্সটা বলতেছি এটাতে আবার জার্মান এ টু লাগবে। আপনার আবার ঘাবড়ানোর কিছু নাই, পুরো ব্যাচেলরটাই কিন্তু ইংলিশে হবে, তারপরও তাদের জার্মান রিকোয়ারমেন্ট তারা চাচ্ছে। আর ডেডলাইন হচ্ছে পনেরো জুলাই, ভিপিডি লাগবে না, ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাই, এই যে দেখুন আগের যে টি মানে টিইউ মিউনিকের টুমের যে প্রোগ্রামটা ছিল এটা কিন্তু ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে, আবার এই প্রোগ্রামটা ইউনিভার্সিটি পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করা যাবে। তো একই ইউনিভার্সিটি, জাস্ট সাবজেক্ট আলাদা, যার কারণে সব সিস্টেমগুলো আলাদা। এই যে এই প্রোগ্রামটা ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, এই যে দেখুন the study program Can be studied entirely in English, মানে প- একদম পুরোটা কিন্তু ইংলিশে সম্ভব পড়া। কিন্তু তারপরেও জানি না কেন তারা হচ্ছে এ টু এর জার্মান ল্যাঙ্গুয়েজ চেয়ে বসে আছে। তো এই ছিল টোটাল বারোটা bachelor program computer science related. আশা করি আপনারা একটা আইডিয়া পেলেন। এখন আপনারা জাস্ট ডিএডি এর যে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম সার্চ করার যে ওয়েবসাইটটা, ওখানে গিয়ে, এখানে তো আমি সবকিছু দেখিয়েই দিয়েছি, জাস্ট একটু কষ্ট করে সার্চ করে আপনারা দেখুন। আর নেক্সট যেহেতু উইন্টার সেমিস্টার, যার কারণে আমি এই যে উইন্টার টার্গেট করি এই ডেডলাইন গুলো সাজিয়ে এভাবে আপনাদেরকে দিয়েছি। এখনো সময় আছে, এখনো সময় আছে, কেবল ফেব্রুয়ারি মাস। তো সব ডকুমেন্টস গুলো গুছিয়ে ফেলুন, তারপরে অ্যাপ্লাই করুন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।